তারপর লাইনটা যে আনমত করবেন
নেটে দেখা যাচ্ছে না ভাইয়া
স্ক্রিন।
পেজটা। আচ্ছা পেয়েছি।
জি,
আর রাআহু আর রাআহু মির রব্বি মির রব মির রব্বি শাম শামারাতিন
সামা টান হবে না, সামাওয়াতির।
সামার সামা সামারাতি সামারাতির রিজকান সামারাতির রিজকান সামারাতিন তির রিজকান রিজকান
জি, তারপর
মুন আজিজুর রহিমুন ইশা ইশা ইশাতির
টান দেন, জেরের বামে জজম আলাইয়া মাদের হরফ।
ইশাতির রদিয়াতিন
হ্যাঁ, র টান দেন, রাদিয়াতিন, ঈশাতিন রাদিয়াতিন।
ইন ইশাতিন ইশাতির রাদিয়াতিন রায় ইং ইং হবে এটা না ই ইশাতির রাদিয়াতিন।
জি মাশাআল্লাহ। আচ্ছা, এরপরের পরের দুইটা লাইন পড়বেন আয়েশা সিদ্দিকা।
ভাই সবকিছু একসঙ্গে মনে রাখার কি পলিসি বলেন তো? আমি তো একটা পড়লে আরেকটা ভুলে যেতেছি নিয়ম।
সবকিছু বলতে সকল তাসবিদের?
এই যেগুলো পড়তেছি, যখন ধরেন আজকে যে নুন সাকিন তানবিন পড়তেছে, এটা মনে থাকলে আবার যেগুলো পড়ে আসছি ওগুলো আবার পড়ার সময় মনে থাকে না।
এটা প্র্যাকটিসটা বেশি করতে হবে।
পড়তে
আর তাছাড়া যদি মনে করেন শুধুমাত্র নুন সাকিনের ব্যাপারটা, তাহলে সবগুলোতেই গুণনা করতে হবে, শুধুমাত্র ইজহারের ছয়টা হরফ আর এই ঈদগামে বেলা গুন্না দুইটা হরফ রলাম, তাহলে কয়টা হরফ হলো টোটাল? ইজহারের ছয়টা, চার দুই আটটা, এই আটটা হরফ বাদে বাকি সবগুলোতে গুণনা করবেন।
ছয় দুই আটটা।
এই হচ্ছে এটা শর্টকাট। মানে নুন সাকিন আসুক কিংবা তানবিন আসুক, তারপরে এই আটটা হরফের বাইরে যত হরফ আসবে সবগুলোতে গুণনা করতে হবে। আর যদি এই আটটা হরফের মধ্যে কোনো একটা আসে তাহলে গুণনা করা যাবে না। এই হচ্ছে শুধুমাত্র নুন সাকিন তানবিনের চারটা নিয়মের শর্টকাট। বুঝতে পারছেন এটুকু যেটুকু বললাম? গুণনা কয়টাতে হবে না?
আচ্ছা জি ভাই।
জি, তো এটা মূলত পড়তে আটটা হরফে গুণনা হবে না।
আটটা শব্দে গুণ হবে না।
হ্যাঁ, পড়তে পড়তে একটা সময় ইজি হয়ে যাবে। এগুলো তো আসলে সবই মনে থাকবে না, কিন্তু সামনে আসলে অটো মনে পড়বে যে এটা নুন সাকিন আসছে, তাহলে আমাকে একটু বামে তাকাতে হবে যে নুন সাকিন পরে কি হরফটা আছে। এখন সেটা আস্তে আস্তে নিয়মিত যখন তেলাওয়াত করবেন তখন দেখবেন অটো হয়ে যাবে এটা। এটা এত মনে করে পড়া পড়া লাগবে না, কিংবা এত মনে করে রাখা লাগবে না। প্রতিদিন পড়তে থাকেন ইনশাআল্লাহ সব মাথায় থাকবে। আচ্ছা, তাহলে আয়েশা সিদ্দিকা পড়বে নাকি পরের দুইটা লাইন? আপনি পড়েন।
হ্যাঁ, পড়বো তো। কাকলি।
মিল মিল্লাদুন মিল্লাদুন লা লা ইল্লাম আল্লাম ইয়ারাহ
লাই লাইন ইল্লা নাকি লা?
খৈর।
লা ইন লাম,
কি?
লাই ল লাইন লাইন বলছো এটা?
কোনটা?
সেকেন্ডটা সেকেন্ডটা।
সম্ভবত এটা, হ্যাঁ।
হ্যাঁ, লা ইল্লাম।
হুম।
আপনি যে লা ইল কিছুটা এ, এখানে স্টে করতেছেন, এটা করা যাবে না। লা ইল্লাম, লা ইল্লাম, এখানে তো গুণনা নাই কোনো।
লা ইল্লাম লা ইল্লাম লা ইল্লাম আল্লাম ইয়ারাহ
হুম জি জি, তো পরের লাইন
খৈরুল্লাহু খৈ- খৈর খৈরুল্লাহ ক কাসাল কাসা কাসামুল লি লিজি।
আবার বলেন এটা।
ক কাসামুল লিজি।
জি, এটা টান হবে না, মানবেন।
জি ক কাসামুল্লাজি।
জি।
মুল্লিজি।
লিল্লাজি লিল লিজি
ওয়াইলুল ওয়াইলুল লিকুল্লি।
ওয়াইলুল কুল্লি
ওয়াইলুল লিকুল্লি। আচ্ছা বলেন তো,
ওয়াইলুল লিকুল্লি।
ওয়াইলুল কুল্লি
বলেন তো এই যে ওয়াই, ওয়াই টান হবে কিনা?
হুম
ওয়াইলুল
ওয়াই, ওয়াই কি টান হবে?
হুম হ্যাঁ হবে তো।
হবে।
কেন টান হবে?
জবরের বাম পাশে, ও জেরে বাম পাশে জজম হবে না,
না, টান হবে না।
জি, টান হবে না।
জেরে বাম পাশে জজমালাইয়া।
হ্যাঁ, তাহলে এটা কিসের হরফ? জবর বাম পাশে জজমালা ইয়া, এটা কিসের হরফ?
হুম, জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ নাকি?
জি জি, লিনের হরফ। জবর বাম পাশে জজমালা ইয়া। আর লিনের হরফ আসলে কি কিভাবে পড়তে হয়?
তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি পড়তে হয়, হ্যাঁ, এই জন্য আমরা এটাকে তাড়াতাড়ি করলাম। যেমন এই আরেকটা মার্ক করছি দেখেন, এই যে খয়রুন, খয় টান হবে না কিন্তু, খয়রুন। কিন্তু যদি যদি এখানে খয়রুন, এখানে যদি একটা অক্ষ থাকতো তাহলে কি হবে বলেন তো? মনে করেন এখানে একটা অক্ষ আছে, তাহলে কেমন করে পড়বো এটা? এই পুরোটা কেমন কিভাবে পড়তে হবে?
খয় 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 খয়র খয়র খয়র।
খয়ের। খয়ের।
যদি টান টান যদি টান বা মাদ হয় তাহলে সেটাও করেন, মাদ মাদের উচ্চারণটা করেন। যদি মাদ এসে থাকে, কোনো কোনো মাদ হয়েছে এখানে এখন?
মাদ আছে নাই তো? না, কোনো মাদ নাই। ও না, কোনো মাদ নাই তো।
আসছে আপু মাদ, আর একটু ভাবেন।
জবর
মানে
নুন সাকিন তানবিন, তানবিনের পরে অক্ষ হয়েছে।
না না, আ- আমরা তানবিনটাকে ধরতেছেন আপু।
তানবিন কোথায়?
যে
তানবিন কোথায়?
ও,
হ্যাঁ, তানবিন আছে ঠিক আছে, কিন্তু আমরা কিছুক্ষণ আগে বললাম না যে এটা লিনের হরফ, তারপরে বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ না এটা?
ইয়া।
হুম।
জি, লিনের হরফ।
হ্যাঁ।
লিনের পর অক্ষ হইলে, লিনের পর লিনের পর অক্ষ হইলে, লিনের পরের অক্ষ হইলে
তাহলে লিনের হরফের পর হরফে তখন মাদ্দে মাদ্দে লিন হবে,
কি হয়?
একালিফ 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 টানি পড়তে হবে, একালিফ।
একালিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, আর এই মাদের নাম কি?
জি।
মাদ্দেলিন।
মাদ্দে।
তাহলে এটার উচ্চারণটা এখন কেমন হয় বলুন তো?
এক লম্বা করে পড়তে হয়।
একালিফ টানি পড়তে হয়।
হ্যাঁ, লম্বা করে পড়েন, কেমন হবে তাহলে?
তাহলে খাই খাই
জি, খয়র। জি, খয়র।
খৈ খৈর।
এই তো। হুম, আচ্ছা, মাশাআল্লাহ।
খৈর।
যেদিন যে কায়দাটা পড়তেছি সেই দিন সেই কায়দাটা হচ্ছে আপনাদের খুব ভালোভাবে মাথায় থাকতেছে, বাদ বাকি পিছনেরটা মাঝে মধ্যে ভুলে যাচ্ছেন।
খৈর।
তো এটা সমাধান হচ্ছে সবগুলো কায়দা আমাদের যখন শেষ হবে, এই শেষ হওয়ার পরে আমরা যখন টানা কোরআনের একটা অংশ থেকে রিভাইজ করব কিংবা আমপারা থেকে রিভাইজ করব, তখন প্রতিটা লাইন, প্রতিটা আয়াতে কি কি কায়দা আছে সবগুলো যখন বারবার জিজ্ঞেস করা হবে তখন এটা ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের বাকি আছে শুধুমাত্র আহ, আচ্ছা ইজহারের কায়দা বাকি আছে আর হচ্ছে ইকফার কায়দা। আচ্ছা, ইজহারের হরফ কয়টা বলছিলেন আপনারা?
জেরব ছয়টি।
ছয়টা। ইজহার অর্থ?
হামজা, হা, আইন, হা, ওয়াইন, ফা।
জি, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া।
স্পষ্ট করে পড়া।
হ্যাঁ, এই ছয়টা হ- হরফকে হরফে হাল- হালকি বলা হয়, হরফে হালকি।
গুন্না ছাড়া।
কারণ আপনারা মাখরাজে পড়েছেন যে এই ছয়টা হরফ কিন্তু হলক থেকে উচ্চারণ হয়। হলকের বাংলা হচ্ছে কণ্ঠনালী। এই ছয়টা হ- হরফ হচ্ছে আমাদের কণ্ঠনালী থেকে উচ্চারণ হয়। আর এই ছ- এই ছয়টা হরফ যদি নুন সাকিন তানবিন পরে আসে তাহলে কি আমরা গুণনা করে পড়বো?
না।
না, পড়বো না। মাশাআল্লাহ, তাহলে তো
গুন্না ছাড়া তাড়াতাড়ি পড়বো।
জি, গুণনা ছাড়া তাড়াতাড়ি পড়বো। যেমন মান আমানা আযাবান আলিমা মিনহু, এখানে মিনহু যদি এরকম বলি তাহলে কি আমার ঠিক হবে উচ্চারণটা?
না।
জি, এটা মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আসি ইকফা। ইকফার হরফ কয়টি?
এক পনেরোটি।
আচ্ছা বলেন আয়েশা সিদ্দিকা আপু, বলেন তো পনেরোটি কি কি বলেন তো আয়েশা সিদ্দিকা আপু?
একেবারে পনেরোটি। বা তা জিম সদ র
বা তা জিম।
বা বা কি হবে আপু?
বা তা জিম।
বা যে একটা আমরা পড়ে আসছি যে একক ব- জি জি।
তা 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 সা তা সা।
তা সা জিম, তা সা জিম, দা- দাল দাল জাল ঝা শিন শিন সিন শিন সোয়াদ দোয়াত তোয়া জোয়া ফা কফ কাফ।
ঝা নাই তো, ঝা নাই।
হুম। আছে আপু, আছে, আছে।
দাল জাল সিন শিন সাদ দাদ তোয়া জা ফা কফ কফ।
আচ্ছা,
ঝা আছে, ঝা আছে।
র ঝাটা পুরোটাই বাদ।
ঝা আছে। না, র র
না
না না,
নাই, ঝা
না আছে।
হ্যাঁ,
আছে, ঝা আছে আপু, ঝা আছে, র নাই।
না ঝা আছে।
র আল্লাহ মধ্যে তা- হ্যাঁ, ঝা আছে আপু, এই যে
ঝা আছে।
না নাই, ঝা আছে।
তা সা জিম দাল, তা সা জিম দাল জাল ঝা সিন শিন, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ।
আমরা চাইলে, হ্যাঁ চাইলে চারটা চারটা করে আলাদা আলাদা ভাবে মুখস্থ করতে পারি।
ও জাল ঝাল।
তা সা জিম দাল, জাল জা সিন শিন, সদ দ ত জ, আর বাকি থাকলো অবশিষ্ট তিনটা, ওটা আলাদা থাকলো। এটা একবার দেখে নেন। তা সা জিম দাল, জাল জা সিন শিন, সদ দ ত জ ফা কফ কাফ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো। হ্যাঁ, তাসা জিম দাল জাল জা- জা- জাল ঝাল সিন শিন সোয়াদ দাদ তোয়া জোয়া ফা কফ কাফ।
জি মাশাআল্লাহ।
তা সা জিম দাল জাল ঝাল তাসা তাসা জিম দাল তাসা জিম দাল তাসা জিম দাল
তাসা জিম দাল ঝা
ঝাল ঝা
আচ্ছা হ্যাঁ, তা সা
জাল ঝাল
তাসা জিম
জিম দাল।
সিন শিন।
তোয়া জ ফা কফ কাফ।
জি। আচ্ছা, এই আমরা জানি,
সব দুইটা দুইটা আছে, শুধু রয়ের দুইটাটা একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঈদগামে বেলাগুলো একটা চলে গেছে, র আলাম, র চলে গেছে ওখানে, এই কারণে শুধু র বাদে ঝা আছে। আচ্ছা, ইকফা অর্থ কি তাহলে আপু? ইকফা অর্থ লুকিয়ে পড়া।
লুকিয়ে পড়ে ভাইয়া, লুকিয়ে পড়া।
জি, কোথায় লুকিয়ে পড়তে হবে? মুখের মধ্যে নাকি নাকের মধ্যে?
নুন সাকিন তানবিনের পরে কোন একটি হরফের যে কোনো একটি হরফ আসিলে আসলে আহ, উচ্চারণে অনস্বর হবে, অর্থাৎ হরফটি লুকিয়ে অন্বেষণ হবে।
হ্যাঁ, লুকিয়ে, জি।
গুণ গুণ সহ গোপন করে পড়া।
আচ্ছা, কোথায় গোপন করব বা কোথায় লুকাবো, মুখের মধ্যে নাকি নাকের মধ্যে?
নাকের মধ্যে।
নাকের মধ্যে, কারণ অনুস্বর উচ্চারণ যখন আমরা করি, অনুস্বর উচ্চারণ তখন নাকে উঠে যায়। যেমন আমরা এই যে বাংলা, বয়করণ অক্ষর বাংলা, অঙ্ক, ইংরেজি, এই যে অনুস্বর উচ্চারণ আসলেই নাকে উঠে যায়। তো এরকম হচ্ছে উচ্চারণ। ফামান,
আচ্ছা, এই যে পনেরোটা অক্ষর আসছে ভাইয়া,
জি জি
এই যে পনেরোটা অক্ষর, এই পনেরোটা অক্ষরকে আমি অনিশ্চয় দিব না, না?
জি
যে অক্ষরের মধ্যে নুন সাকিন ও তানবিন থাকবে ওই অক্ষরটা,
জি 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 আম- হ্যাঁ হ্যাঁ, এটা মনে- জি জি ঠিক বলছেন।
তাই না?
আহ, আমরা যেহেতু নুন সাকিন তানবিনের কায়দা পড়তেছি।
হ্যালো,
জি জি, আপনি ঠিক বলছেন আপু।
ভাই বলছি যে যে এই যে পনেরোটা অক্ষর, এই পনেরোটা অক্ষর তো আমি যেটা আছে সেটাই পড়বো, তাই না?
জি, আপনি প্রথমে যেটা বলছেন এটা ঠিক বলছেন যে এই হরফে আমরা গুণনা করব না, বরং এই নুন সাকিন আসুক বা তানবিন আসুক, এই নুন সাকিনে এবং তানবিনে এটাকে আমরা মূলত গোপন করব। প্রথম যেটা বলছেন ঠিক বলেছেন আপনি, কারণ আমরা তো পড়তেছি নুন সাকিন ও তানবিনের কায়দা। সুতরাং গোপন যদি করতে হয়, গুণনা যদি করতেই হয়, পরিবর্তন যদি করতেই হয়, তাহলে এই নুন সাকিনকে অথবা তানবিনকে। যেমন দেখেন এখানে তায়ের কোনো পরিবর্তন হচ্ছে না, হ্যাঁ মান লেখা আছে, কিন্তু মান না বলে আমাকে বলতে হচ্ছে মাং, ফামান তাবা। বুঝতে পারছেন আপু?
হুম।
জি, আপনি যেটা বলছেন এটা ঠিক বলছেন, এটা স্মরণ রাখলে হবে। নুন সাকিন বা তানবিনের কায়দায়।
ফামান তাবা।
হুম, আমরা তো নর্মালি এটা দেখে তেলাওয়াত করতেই পারবো। তো এই যে কায়দাগুলো জানার পরে যে আমরা গুন্না কিংবা পরিবর্তন কিংবা হচ্ছে মিলিয়ে পড়া, এই যতগুলো কায়দা আসতেছে সবগুলোই নুন সাকিনের উপরে সংগঠিত হবে অথবা তানবিনের উপরে। তাহলে ইকফার অনেকগুলো উদাহরণ এখানে আছে, আগামীকাল আপনারা এটা প্র্যাকটিস করে আসবেন। এই এটা হচ্ছে শুধু তেলাওয়াত করবেন, আর বাদ বাকি হচ্ছে আপনাদের পড়া থাকবে মিম সাকিন। মিম সাকিন পড়ে আসবেন, এই যে এখান থেকে মিম সাকিন ও তানবিনের হরফের পরীক্ষা, মিম সাকিন পড়ে আসবেন এখান থেকে। এছাড়া এর বাইরে যত কায়দা আছে, এই যে আল্লাহ শব্দের লাম পরবারিক, এগুলো সুযোগ থাকলে এগুলো পড়ে আসবেন, সবই তো পড়া আছে আপনাদের। আগামীকাল আমরা যতদূর যেতে পারি ইনশাআল্লাহ যাবো। ঠিক আছে আপুরা, তাহলে আজকে নুন সাকিন ও তানবিন নিয়ে আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? আজকে মূলত আমরা নুন সাকিন ও তানবিনই পড়লাম। নুন সাকিন তানবিন নিয়ে আর কোনো প্রশ্ন?
না, আল্লাহ ভরসা।
আচ্ছা আপুরা, আরেকটা ব্যাপার, আমার হচ্ছে আমার ব্যক্তিগত একটা ক্লাস ছিল, এটা হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি, এই তিন দিন হচ্ছে আমার সাড়ে আটটা থেকে আটটা পঁয়তাল্লিশ থেকে একটা ক্লাস শুরু হয়। তো এই জায়গাটাতে কি করা যায় বলুন তো, আপনাদের কি আর বিকল্প কোনো সময় আছে কিনা রাতের?
মানে আটটা থেকে কয়টা পর্যন্ত আপনার?
বিশেষ এই বরাবর আমার মনে হয় দশটা পেয়ে যাবে, হয়তো দশটা সাড়ে দশটাও কখনো পেয়ে যায় কিনা, মানে অনিশ্চিত। তো এই অনিশ্চিততার মধ্যে দিয়ে আপনারা আহ মাগরিবের পর কি ফিরে থাকেন?
না ভাই, আমি তো জব করি, আমার আসতে আসতে প্রায় পৌনে একটা বাজে, পৌনে একটা আটটা বাজে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। উম, তাহলে আমার হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি এই তিন দিন। তো এই তিন দিনকে তাহলে আমরা আপাতত দশটা থেকে,
সাড়ে দশটা দেন।
হ্যাঁ দশটা।
মানে আপনি ফ্রি যখন হবেন, আমরা দশটা থেকে রেডি হয়ে থাকলাম, ফ্রি হলে নক দিলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তাহলে এই তিন দিন হচ্ছে আমরা দশটা টার্গেটে থাকি, একান্ত যদি দশটা না পারি তাহলে সাড়ে দশটায়।
আপনি যখন ফ্রি হবেন তখন থেকে আর কি, দশটার থেকে।
জি জি জি, ঠিক আছে,
ওকে।
সাড়ে দশটার মধ্যে।
রবি
জি, রবি, মঙ্গল, বৃহস্পতি।
রবি রবি মঙ্গল বৃহস্পতি, আচ্ছা ঠিক আছে।
মঙ্গল, বৃহস্পতি, এই তিন দিন। আচ্ছা ঠিক আছে আপু, তাহলে এটা থাকলো। আহ,
উম, কালকে আর কি, কালকে দশটা থেকে।
জি জি জি, ঠিক আছে, তাহলে আপনার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে। ইনশাল্লাহ। ভাই, আপু কেমন আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শরীর কেমন আছে আপুর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। তাহলে আপু পাশে আছে, কথা বলুন তাহলে একটু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ আপু, কেমন আছেন?
এই তো আছি আপু।
আমাদের কি ভুলে গেছেন নাকি?
না না না, আপনাদের তো প্রতিদিনই শুনতে পাই পাশ থেকে, আপনাদের ভুলে যাব এটা কি হয় কখনো?
আপু শরীর ভালো?
ভালো আছেন সবাই না?
কেমন আছেন? কেমন আছেন আপু?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
শরীর কেমন?
আলহামদুলিল্লাহ, শরীরটা মোটামুটি আছে আর কি, ভালো খারাপ মিলিয়ে। আপনারা সবাই সুস্থ আছেন তো?
ডাক্তারের কাছে গেছিলেন?
হ্যাঁ আপু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে ভিটামিন ফলিক অ্যাসিড টেসিড এগুলো খাইতেছেন না?
হ্যাঁ খাচ্ছি আপু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, আপনি নিজের যত্ন নিয়েন, বাবুর যত্ন নিয়েন, বেশি বেশি খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ, জি আপু, খাইতে তো খুব একটা ভালো লাগে না তারপরে।
বাদাম কিশমিশ, বাদাম কিশমিশ এগুলো খাবেন বেশি বেশি করে।
আচ্ছা আপু ইনশাআল্লাহ।
আবার ডাবের শ্বাস খেলে নাকি চোখ সাদা হয় বাচ্চাদের।
তাই নাকি? আহ, জানি না তো। তাহলে
কাকুলির ছেলেটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, বুঝছেন, একদম ফরেনারদের মতো, চোখ সাদা, ওনা বেশি বেশি ডাব খাইছিল। আমাদের বাসায় তো অনেক গাছ আছে।
ও, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম ডাব খেয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা। আহ, তাহলে তো ভালো, ডাব খাওয়া
ওর চেয়ে বড়
টাইমে না।
যাবে।
ওর বড় ছেলেটা কিন্তু একদম মানে ফরেনারদের মতো ফর্সা, চোখ সাদা, কার্লি হেয়ার।
যাক আলহামদুলিল্লাহ। আয়শা আপু কি অবস্থা, সুস্থ আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপু শরীর ভালো?
হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আছি মোটামুটি, আপনাদের দোয়ায়। আফিয়া ভালো আছে?
খাওয়া দাওয়া করতে পারেন আপু?
জি আপু।
খাওয়া দাওয়া করতে পারেন?
খাওয়া দাওয়া মোটামুটি করতেছি, একবারে যে পারি না তা না, আবার খুব একটা খাইতেও ইচ্ছা হয় না।
হুম। আপনি তো শুধু আপনার কাছে।
ভমিটিং আছে।
জি আপুর, আপনাদের পড়াশোনা কেমন হচ্ছে সবার? ভালো হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ আপু।
আলহামদুলিল্লাহ খুব ভালো, ভাইয়া অনেক ভালো পারে।
যাক আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ভাইয়া তো আমার থেকে অনেক যোগ্য মানুষ।
না, আপনিও পারেন।
আমি
না, আপনি পারেন অবশ্যই, কিন্তু ভাইয়া আহ, মানে
না না, ঠিক আছে ঠিক আছে আপু, আমি জানি তো। সে নিশ্চয়ই অনেক ভালো পারে, জানি আলহামদুলিল্লাহ। আচ্ছা আপুরা ঠিক আছে, ভালো থাকেন তাহলে, দোয়া রাখেন।
আচ্ছা আপু, ভালো থাকবেন।
জি আপু।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ ভালো রাখুক আপনাকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপিয়া তো শুধু আপুর কাছে পড়তে চায় বারবার, খালি আপু আসবে কবে, আপু আপু আসবে কবে।
আপু আসবে বাবুনিয়া।